আল্লাহ হলেন এই সৃষ্টির একমাত্র স্রষ্টা। তিনি এক, অদ্বিতীয়, চিরন্তন এবং সর্বশক্তিমান। তিনি জন্মাননি এবং কেউ তাকে জন্ম দেননি। তিনি মানুষের চোখে অদৃশ্য হলেও সর্বত্র উপস্থিত। তিনি আমাদের ভাবনা, কাজ ও ইচ্ছার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। আল্লাহর নয় নয় নাম আছে যা তার বিভিন্ন গুণাবলী প্রকাশ করে, যেমন রহিম, করিম, আলিম, গফুর। তিনি দয়ালু এবং ক্ষমাশীল। তিনি আমাদের রিজিক দেন, আমাদের প্রতিশোধ। তিনি আমাদের পরীক্ষায় রাখেন এবং আমাদের উন্নতি চান। আল্লাহর প্রতি বিশ্বাসী ঈমান। তিনি আমাদের দোয়া শুনেন এবং সাড়া দেন। তার নির্দেশ মেনে চলাই আমাদের জীবনের উদ্দেশ্য। আল্লাহর সৃষ্টি অসীম, পৃথিবী থেকে শুরু করে আকাশ পর্যন্ত। তিনি সূর্য, চাঁদ এবং তারা তৈরি করেছেন। তিনি মানুষের জন্য সঠিক পথ নির্দেশ করেছেন। তিনি চাই আমরা শান্তিপূর্ণ ও ন্যায়পরায়ণ হই। তার সন্তুষ্টি পাওয়াই আমাদের জীবনের বড় অর্জন। তিনি আমাদের জন্য দোয়া, প্রার্থনা এবং ভালো কাজের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তার নাম স্মরণ করলে মন শান্ত হয় এবং জীবন সুন্দর হয়। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা উচিত। আমাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। তিনি কখনও আমাদের সাহায্য ছাড়েন না। আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের অন্তরের গভীরে থাকতে হবে। তার প্রেম আমাদের সৎ ও ন্যায়পরায়ণ করে তোলে। চলো আমরা আল্লাহকে ভালোভাবে চিনে ও ভালোবাসি।